পথ দিয়া চলতেছে আল্লাহর এক আশেকা বান্দি, এমন কোন গুনাহ নাই করে নাই করে নাই গুনাহ করতে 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 পুরা এলাকাবাসী ওই নারীটার বদনাম দেখলেই পর্দা লাগায়, বলে চেহারাও দেখা আমাদের কাম্য নয়। হেদায়াতের মালিক আমার আল্লাহ। এই জাহান্নামী নারী একদিন রাস্তা দিয়া চলতেছেন, চলতেছেন হঠাৎ তাকায় দেখে রাস্তার কিনারায় একটা কুকুর পানির পিপাসায় ছটফট করে কান্না করে জিহ্বা বের হয়ে গেল। আল্লাহর বান্দি জাহান্নামী গুনাহগার নারী অন্তরের মধ্যে একটু মায়া এসে গেছে, দৌড়াইয়া চলে গেল পানির কিনারায়। কিনারায় কূপের থেকে পানি উঠাবে, পানি অনেক নিচে, কেমনি উঠাবে, পাত্র নাই। মহিলার পায়ের মধ্যে ছিল চামড়ার মোজা, মোজাটা খুলিয়া পানি উঠানোর জন্য যখন ফেললো, দেখে পানি আরো নিচে নাগালে আসে না। আল্লাহর বান্দি গুনাহগার জাহান্নামী নারী মাথার ভেতরে লম্বা একটা ওড়না লাগানো ছিল। একটা গুনাহগার জাহান্নামী নারীর মাথায় ওড়না, আর আমাদের মুসলমান হাজী সাহেবের মেয়ে রাস্তা দিয়ে চলে, ওড়না মাথায় লাগায় না, যাও লাগায় ফ্যাশন হিসাবে গলার মাফলা বানায় রেখেছে। আল্লাহ হেদায়েত দান করুন।